সাবধানে যাবে, স্লিপ আছে। তোমাকে দেখাই। হুম, এই তো এই তো এইদিকে বেশ আলোটা ঠিকঠাক লাগছে, চকচক। এই যে পিছনে মন্দির, বউ শাড়ি পরেছে, শাড়িতেই নারী। আবার সিঁদুর দিচ্ছি, মা কালীর সিঁদুর। ছোট্ট করে ছোট্ট করে টিপ দিয়ে দিই। আমরা চলে এলাম বর্গভীমা মন্দিরে। ওই যে দেখতে পাচ্ছেন বর্গভীমা মন্দির, এটা তমলুকের তথা ভারতবর্ষের একটা বিখ্যাত মন্দির। সতীর একান্ন পীঠের এটা একটা পীঠ। চলুন আজকের ঘুরে দেখাবো আপনাদেরকে। এখানে honiman ji র মূর্তি আছে, এই যে প্রণাম করছে। আদতে এটা একটা কালী মন্দির। আর এইখানে বাইক রাখার জায়গা আছে, দেখিয়ে দিই। আমার আর ওয়ান ফাইভ বাইকটা রাখা আছে ভিতরে। বর্গভীমা মিষ্টান্ন ভাণ্ডার। আমরা জুতো রেখে দিলাম হচ্ছে এই জায়গাটাতে জুতো রাখা আছে। এই যে এই যে তোমাকে দেখাই। হুম, এই তো এই তো এইদিকে বেশ আলোটা ঠিকঠাক লাগছে, চকচক। এই যে পিছনে মন্দির, বউ শাড়ি পরেছে, শাড়িতেই নারী। আর এই যে এখান থেকে আমরা সমস্ত পুজোর ডালা কিনবো। হুম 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 হ্যাঁ, ওতেই হয়ে যাবে। আমরা ষাট টাকার ডালাটা নিচ্ছি, যেখানে মালা থাকবে, হুম, খুব ফুল মালা মাখা সমস্ত কিছু। এই যে পদ্ম ফুল, এই যে এই এই মন্দিরে বিয়ের আয়োজন হয়, সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে উপরে গিয়ে। পদ্ম ফুল দিয়ে দিন একটা।
ও তাহলে ছোট করে কাটুন, মানে যেন
হুম, এই যে আমরা পদ্ম ফুলও নিচ্ছি, ষাট টাকা আর কুড়ি টাকা, একশো টাকা। বাহ, হুম, কি সুন্দর দেখতে। দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম, এই যে বর্গভীমা মন্দিরে ধাপ বেয়ে বেয়ে উঠছি। পুরানো তাম্রলিপ্ত শহর এটা, এখন তমলুক বলেই পরিচিত। এখানে সবসময় পুষ্পাঞ্জলি হয়, সারা দিন হয়। দেখুন, পুজোর ডালিতে নাম লিখুন, পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন, ভিতরে ঠাকুর আছে। এখন কোনো বিয়ে হচ্ছে না গো, বেশ শুনশান আছে, নয়তো বিশাল ভিড় হয়। কালকের রবিবার এলে প্রচুর ভিড় হবে। আগে তো মন্দিরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই।
প্রেমানন্দ বিশ্রামাগার। দেখুন এখানে কত কত শ্লোক আছে। এই যে দেখুন ধাগা বাঁধা আছে, এগুলোতে সমস্ত লোকের মনস্কামনা পূর্ণ হয়। এ পুরো সাক্ষাৎ জ্যান্ত দেবী, দেবী দুর্গা, দেবী সতী, একান্ন পীঠের একটা পীঠ। আর দেখা যাক কাঠগোলাপ গাছ, এটা কাঠগোলাপ গাছ, আসো। অন্ধকারে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা হচ্ছে কাঠগোলাপ গাছ। হ্যাঁ হ্যাঁ, আসো এদিকে সমস্ত জায়গা দেখিয়ে দাও। সূর্য, কেতু, চন্দ্র। হুম, এই তো। আপনাদের যে মন্দিরের নিচ থেকেই নিতে হবে তা না, উপরেও দোকান আছে, এখান থেকেও আপনি ডালা নিতে পারেন, সমস্ত মিষ্টি ফিষ্টি সমস্ত কিছু পেয়ে যাবেন। আর দেখুন এদিকে আসো, এদিকে আসো, দেখো, দাঁড়াও, দেখো আমাকে। হ্যাঁ, ভারতবর্ষের বেশিরভাগ মন্দির নিরামিষ হলেও এখানে কিন্তু সব সময় ভোগ হয়, আর ভোগে সেখানে বাধ্যতামূলক শোল মাছের ঝোল দেওয়া হয়, এটা প্রসাদ হিসাবে। বাকি সমস্ত প্রসাদ তো আছেই, প্রসাদ নিতে গেলে দুপুরবেলা আপনাকে টোকন করতে হবে, তবেই আপনি প্রসাদ পাবেন। আমরা এসেছি এখন সন্ধ্যাবেলা, শনিবার রবিবার দিন হলে প্রচুর ভিড় হয়, ওই জন্য এখনই চলে এলাম। এখানকার ভোগ খেতে পারেন, খুবই ভালো। আচ্ছা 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 আচ্ছা, বলছি ভোগ কি রাতেও পাওয়া যায়? ও, এটা হবে দুপুরবেলা, তাই তো? আচ্ছা, কটার সময় পাওয়া যায় ভোগ দিন দিনের বেলা? হ্যাঁ হ্যাঁ, সকাল কটা? একটা। আচ্ছা, না রাতে ভোগ হয় না, দুপুর একটার সময় পাওয়া যাবে, এখন থেকে কাটাকুটি চলছে। হুম, প্রচুর। এই যে দক্ষিণা দেওয়ার জায়গা, এই যে। আচ্ছা, আমার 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 কাছে খুচরো নেই। হুম, হ্যাঁ, এই যে দক্ষিণা দেওয়ার জায়গা, এই স্থানে দক্ষিণা দেবেন। সেখানে ধূপ জ্বালা হবে। আর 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 বর্গভীমা মন্দির বিয়ের জন্য বিখ্যাত, এখানে লোকে সামাজিকভাবে বিয়ে করেও এসে আশীর্বাদ নিতে আসে।
এই যে বর্গভীমা মন্দিরে বিয়ে হয়, এই যে দেখুন নব সাজে সজ্জিত এক নববধূ। এই যে এই যে এই যে এই যে বর, এই যে বর, হুম, এই তো, বাহ অনেকগুলো ধূপ। এই যে এখানে এই দেখুন ঠাকুর, kali thakur, এই যে হচ্ছে পুরোহিত মশাই, আর ওই যে দেখা যাচ্ছে kali thakur, পুরো জাগ্রত কালী।
এখানে পুজো দিত,
হুম হুম,
পুজোর দশ টাকা কুড়ি টাকা যা আছে
এই যে দেখুন kali thakur.
এত না, এই আঙুল দিয়ে না, এই আঙুল দিয়ে নিতে হবে, তাহলে কপালে ছোট করে টিপ হবে।
হ্যাঁ, সকালে আমি ঠিক দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
আবার সিঁদুর দিচ্ছি, মা কালীর সিঁদুর।
বোঝা যাচ্ছে। আচ্ছা এই আঙুলে,
বাহ, খুব সুন্দর বোঝা যাচ্ছে একদম।
আচ্ছা এই আঙুলে নিয়ে টিপটা দিয়ে দাও, কেটে হিসেবে দাও, তাহলে ছোট্ট করে টিপ হবে একটা, কম করে ওরকম করে নিতে
ছোট্ট করে ছোট্ট করে টিপ দিয়ে দিই।
মাকে বলবো
ওই তো নাকে পড়লে তো ভালো, ভালোবাসা বাড়ে।
পুড়িয়ে দাও দেখি একটু নাকে,
মুছেও যাবে না, মুছে দেবো।
মুছলে আর ঘেঁটে যাবে পুরোটা, ওটা দিয়ে
হুম,
গেছে আছে এখন।
খুব হালকা, অসুবিধা নেই। হুম, এই এদিক থেকে শুধু না ধর। এক সময় এক সময় এই বর্গভীমা মন্দিরের ঠিক পিছনেই ছিল নদী, তাম রূপনারায়ণ নদী। এখন সেই রূপনারায়ণ নদীতে পলি পড়ে গিয়ে নদী অনেক দূর চলে গেছে, স্টিমার ঘাট।
কথিত আছে যে ময়ূর ডাইনেস্টি এই মন্দিরটা স্থাপত স্থাপিত করেছিল প্রায় এগারোশো বছর আগে। তারপরে বিভিন্ন মুসলিম আক্রমণে অনেক মন্দির অনেক কিছু ধ্বংস হয়ে গেলেও এই বর্গভীমা মন্দিরটা যেমন ছিল আজও তেমন রয়ে গেছে। তবে তার কিছু মডিফিকেশান অবশ্যই হয়েছে। তাহলে এবারে বলি কলকাতা থেকে আপনারা আসবেন কি করে। কলকাতা থেকে আপনারা প্রথম হাওড়া থেকে ট্রেন ধরবেন, ট্রেন ধরে নামবেন তমলুক, তমলুক জংশনে। সেখান থেকে আপনারা একটা টোটো ধরেই চলে আসতে পারেন বর্গভীমা মন্দির। এখানে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে।